হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ghagra Media-র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আজ আমি আপনাদেরকে বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট এবং ধোবাউড়া এলাকার যে বর্ডার রোড রয়েছে, এই বর্ডার রোডের দুপাশের দৃশ্য এবং বর্ডার রোডের ডান বাম পাশে যে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা রয়েছে, অর্থাৎ শূন্যরেখা বা বাংলাদেশের শেষ ভূখণ্ড, এগুলি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আর এই বর্ডার রোড দিয়ে সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হব। তো আমি এখন চলে এসেছি একটি সীমান্তবর্তী এলাকার রাস্তায় যাওয়ার পূর্ব মুহূর্তে। আমরা এখন এই বাম দিক দিয়ে এই রাস্তা দিয়ে অগ্রসর হব। এই মেঠো পথ দিয়ে কিছু দূর অগ্রসর হলে রয়েছে বাংলাদেশের শেষ ভূখণ্ড, অর্থাৎ ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার সীমানা পিলার। তো এই রাস্তা দিয়ে অগ্রসর হওয়ার সময় একটি জিনিস লক্ষ্য করলাম, এখানকার বাড়িঘরগুলি খুবই সুন্দর পরিপাটি গোছানো সাজানো। আর এখানকার মানুষজন যে কৃষি নির্ভরশীল তা এখানে রাস্তায় খেয়ার নাড়া দেখেই বোঝা যাচ্ছে। আর এই বাড়িঘরগুলি সাধারণত কৃষি নির্ভরশীল হওয়ায় এখানকার দৃশ্যগুলি অন্যরকম। আর আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন ডান দিকে একটি খাল বা নালার মতো রয়েছে। এটি আসলে খাল বা নালা নয়, এটি একটি ছোট্ট নদী। এটি ভারত থেকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে এই সীমান্ত দিয়ে। এটি এখন শুষ্ক অবস্থায়, শুকনো অবস্থায় থাকলেও এটি বর্ষাকালে কিন্তু খরস্রোতা নদী রূপ, ভয়ঙ্কর রূপ ধারণ করে, যার জন্য এই নদীটি দিয়ে বিশাল আকারে পানি প্রবাহিত হয়। সেই সাথে এখানকার স্থানীয় লোকজন এই নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। তো এই রাস্তাটি মাঝে মাঝে ভেঙে যায়, যেহেতু নদীর পাশ দিয়ে এই বাঙ্গর রাস্তা মেরামত দেখে বোঝা যাচ্ছে যে এই নদীটি এক এক সময় খরস্রোতা রূপ ধারণ করে। এই এলাকার মানুষ যে অনেক কৃষি নির্ভরশীল তা এই ফসলি জমি দেখে বোঝা যাচ্ছে। কত সুন্দর সোনালী ফসলে পরিপূর্ণ এই মাঠ। আর আমার সামনে যে এখন একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলি সম্পূর্ণ গারো সম্প্রদায়ের লোকজনের বাড়ি। আপনারা হয়তোবা অনেকেই অবগত আছেন যে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলায় এখানে গারো সম্প্রদায়ের আদিবাসী লোকজন প্রচুর পরিমাণে বসবাস করে। তাদের কালচার, তাদের জীবনযাপন সম্পর্কে একটি ভিডিও আমি নেক্সট এপিসোডে আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করব। আর আমি এখন সামনের দিকে আসতে আসতে ভারত বাংলাদেশের প্রায় শেষ সীমানায় চলে এসেছি। আর আমাদের ডান পাশে যে নদীটির কথা বলেছিলাম, এটির পাশ দিয়ে এই রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছি। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ, অর্থাৎ নদী ভাঙ্গনে রাস্তাটি চলে গিয়েছে নদী গর্ভে, যার জন্য আমরা হাই রিস্ক নিয়ে এই রাস্তা দিয়ে আর বাইক নিয়ে অগ্রসর হব না। দেখতে পাচ্ছেন যে এখানে কতটা ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে চলাচল করতে হতো, যার জন্য আমরা বাইকটি এখানে স্ট্যান্ড করে রেখে চলে গিয়েছি। আর এই নদীতে একটি বাঁশের সাঁকো রয়েছে, এটি আসলে দুপারের মানুষের জন্য চলাচলের একটা সেতু বন্ধন, অর্থাৎ সবাই সবার সামাজিক কাজে বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে বা সুখে দুঃখে পাশে থাকার জন্য এই নদীটি পারাপার হওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই সাঁকোটি। আর তবে এই বাড়িগুলি কিন্তু সম্পূর্ণ গারো সম্প্রদায়ের লোকজনের বাড়ি। আমি এখানে তাদের সাথে অনেক কথা বলেছি, মিশেছি, তাদের আচার আচরণ এবং ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা দেখতে দেখতে একদম লাস্ট সীমানায় চলে এসেছি। আমি এখন যে অংশটিতে অগ্রসর হচ্ছি, সামনে একজন মুরব্বী লোক বসা দূরে দেখতে পাচ্ছেন। ও পর্যন্ত বাংলাদেশের শেষ ভূখণ্ড, অর্থাৎ পর পরে আর অগ্রসর হওয়া কিছুতেই সম্ভব নয়।
এখানে একটি বাঁশের ঝাড় রয়েছে, বাঁশের ঝাড়ের পাশে একটি সীমানা পিলার রয়েছে, সেটিও আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো এই মুরব্বীর সাথে কথা বলে জানতে পারলাম যে আর কিছুতে অগ্রসর হওয়া সম্ভব নয়। যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা পিলার। তো এখানে যে তৃণভোজী প্রাণী অর্থাৎ গরুটি যে ঘাস খাচ্ছে এটিও কিন্তু বাংলাদেশের ভূখণ্ডের বাহিরে। তবে একটি কথা বলে রাখা ভালো যে সীমান্ত পিলার শূন্য রেখা থেকে দেড়শো গজ দূর পর্যন্ত দু দেশের লোকজনে স্থাপনা অর্থাৎ বাড়িঘর নির্মাণ করতে পারে। তো আমাদের এই পিলার থেকে কিন্তু একশো গজ দূর পর্যন্ত, দেড়শো গজ দূর পর্যন্ত আমাদের বাংলাদেশি ভূখণ্ড। তবে এই দেড়শো গজের ভিতরে অবাধ বিচরণ, বাড়িঘর নির্মাণ বা অন্যান্য কোনো কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটিকে নোম্যান্স ল্যান্ড বলা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে দূরে যে বাড়িঘরগুলি দেখা যাচ্ছে এগুলি কিন্তু সম্পূর্ণ ভারতীয় ভূখণ্ড অর্থাৎ ভারতীয় বাড়িঘর। আমি আপনাদেরকে আবারও দেখাতে চেষ্টা করছি যে এখান থেকে ওই ওই পাশে যে বাড়িঘরগুলি দেখাচ্ছে এটি ভারতীয় ভূখণ্ড, অর্থাৎ এই বাড়িঘর আর আমাদের বাংলাদেশের বাড়িঘরের মাঝখানের অংশটুকু হচ্ছে সীমানা পিলার। আর এই নদীটি দেখতে পাচ্ছেন যে এটি ভারত থেকে প্রবাহিত হয়ে এদিক দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে। চমৎকার সুন্দর একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আমি ইনশাল্লাহ সামনে আরো কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব। তবে আমরা এখান থেকে এখন এই বাইক নিয়ে আরো সামনের দিকে অগ্রসর হব। বাইক নিয়ে বাইক নিয়ে চলে যাচ্ছে, আমি ইনশাল্লাহ বাইকনার সাথে পিলিয়ন হিসেবে বসে থাকবো। তবে এই নদীটি আসলে আমার কাছে বারবার দেখতে ভালো লাগছিল, কারণ এই নদীটি শুকনো অবস্থায়ও এই খরস্রোত খরার মাঝেও কিন্তু পানি প্রবাহিত হচ্ছে হালকা। তো আমরা আবারও সেই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন যে আমরা আবার চলে যাব সেই বর্ডার রোডে। বর্ডার রোড দিয়ে আবারও সামনের দিকে কিছুদূর অগ্রসর হয়ে আমি আপনাদেরকে আবার নতুন একটি এলাকা দেখাতে চেষ্টা করব। তবে এখানকার যতই অগ্রসর হচ্ছিলাম ফসলের জমি দেখে আমার অনেক মুগ্ধ লাগছিল, যে কারো মুগ্ধ লাগবে। এখন আমরা এই এই রুট দিয়ে আবারও সামনের দিকে অগ্রসর হব। দূরে দেখতে পাচ্ছেন এখান থেকে মেঘালয় রাজ্যের পাহাড়গুলি খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই মেঘালয় রাজ্যের পাহাড়গুলি দেখতে হলে আপনাকে অবশ্যই ভারতের ভিতরে প্রবেশ করতে হবে। তো ভারতের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে বৈধ পাসপোর্ট এবং ভিসা করে যেতে হবে। তো আমরা এখন এই কাঁচা রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো এই এলাকার মানুষগণ খুবই মিশুক, যার সাথে কথা বলি সবাই সব সুন্দরভাবে স্বাগত জানিয়ে এবং সুন্দরভাবে বরণ করে নেয়, যে কোনো বিষয়ে তারা শেয়ার করে। এবং সকলের কাছে আমি কথা বলে জানতে পারলাম যে সবাই আন্তরিক, সবাই মোটামুটিভাবে যে কোনো রাস্তা দিয়ে বলে দেয় যে এত দূর যাবেন, এত দূর যাওয়ার পরে আপনার আর যাওয়ার অনুমতি নেই, এত দূর দূরে বাংলাদেশের ভূখণ্ড শেষ ইত্যাদি বিষয়ে সবাই ছিল সহায়ক। তো আমি এখন এদিক দিয়ে গ্রামের ভিতর দিয়ে আবারও অগ্রসর হচ্ছি। অগ্রসর হতে হতে এখন আমি আপনাদেরকে একদম বাংলাদেশ ভারতের আরো একটি সীমান্তবর্তী এলাকায় নিয়ে চলে যাব। তার আগে আমি আপনাদেরকে এই এলাকার যে রাস্তাঘাট বা বাড়িঘর এগুলি আমি আপনাকে দেখাবো। আসলে অনেকে শহরের ভিড়ে গ্রামের অনেক দৃশ্য দেখতে পারেন না, তাই আমি চেষ্টা করি প্রকৃতির মাঝখান থেকে আপনাদেরকে কিছু দৃশ্য উপহার দেওয়ার জন্য। এটি আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ শহরের ভিতরে যানজট ছাড়া আর কিছুই দেখা যায় না। এরকম প্রকৃতির কিছু দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই এরকম গ্রামে আসতে হবে। আমরা আবারও বাইক রেখে এখন সামনের দিকে অগ্রসর হব। এটিও গারো সম্প্রদায়ের লোকজনের বাড়ি। আমি আসলে এখানে প্রায় বেশিরভাগ বাড়িতেই দেখলাম যে এখানকার গারো সম্প্রদায়ের লোকজন বসবাস করে। আর গারো সম্প্রদায়ের লোকজনের কাছে একটি জিনিস বাইকটি রেখে গেলে তারা আমানত হিসেবে দেখে রাখে। তো আমরা দেখে যাচ্ছি। আর আরেকটি বিষয় যে প্রতিটি বাড়িতেই কিন্তু সুন্দরভাবে বাঁশের চাটাই দিয়ে বেড়া করে রাখা হয়েছে। এগুলি আসলে ছাগল বা অন্যান্য তৃণভোজী প্রাণীর হাত থেকে ছোট ছোট গাছপালা বা ইত্যাদিকে আগলে রাখার জন্য দেওয়া হয়ে থাকে বা নিরাপদে রাখার জন্য। আমরা এখন বাংলাদেশ ভারতের আরো একটি শেষ সীমানায় চলে এসেছি। এখানেও একটি বাঁশের জার রয়েছে। এখানেও কিন্তু বাম পাশে একটি সেই রকম খাল বা ছোট নদী রয়েছে। আর এই যে জমিগুলি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের জমি হলেও মাঝখান দিয়ে একটি রাস্তা আছে, এটি হয়তো বা ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে না। ওই রাস্তাটি কিন্তু ভারতীয় রাস্তা। আর এই যে বাঁশের জারটি দেখতে পাচ্ছেন সামনে, এই বাঁশের জারটি হচ্ছে বাংলাদেশের একদম শেষ ভূখণ্ড। এখানে অনেকেই আসে দেখার জন্য। আমিও চলে আসলাম কৌতূহলবশত আমার ভাগ্নেকে নিয়ে। তো দোয়া করবেন আমি যেন আপনাদেরকে বাংলাদেশের আরো অনেকগুলো সীমান্তবর্তী এলাকার দৃশ্য দেখাতে পারি। দেখতে পাচ্ছেন যে এই নালা বা খাল বা নদী যাই বলেন বা অনেকেই ঝিরি বলে থাকেন, এটি কিন্তু এখন শুষ্ক। তো বর্ষাকালে এটি দিয়েও প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয়। আমরা এখন একদম বাংলাদেশের লাস্ট সীমানায় চলে এসেছি। বাইক নিয়ে আর যেতে চাচ্ছে না, তারপরে আমি একটু সাহস করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর দূরে যে আপনার গাছপালাগুলি দেখা যাচ্ছে, এগুলি কিন্তু আসলে ভারতীয় ভূখণ্ড। আমি আপনাদেরকে বারবার বলিতেছি যে আমি একদম বাংলাদেশ ভারতের শেষ সীমানায় চলে এসেছি। আর এখানকার সীমানা পিলারটি আমি আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তারপরে দেখা যাক। আস্তে আস্তে পাই পাই করে হাঁটতেছি টুকটুক করে। মনে অনেকটা ভয় রয়েছে। অনেক সময় বিএসএফ এখানে টহল দিতে আসে, যার জন্য স্থানীয়রা অনেকে বলেছে খুব সতর্কতার সহিত এখানে অবস্থান করবেন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তবে একটি কথা বলে রাখি, আমি কিন্তু মনের ভুলেও ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করব না। আমি কখনোই কোনো ভিডিওতে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করি না, কারণ এটি দেশ এবং আইনের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল। তবে যে দৃশ্যটি দেখাচ্ছি এগুলি কিন্তু সম্পূর্ণ ভারতীয় ভূখণ্ড, ভারতীয় গারো ঘরবাড়ি এবং ভারতীয় গাছপালা। এই রাস্তাটি কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যস্থল দিয়ে চলে গিয়েছে। তবে এখানকার দৃশ্যগুলি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এখানে যেদিকে তাকাই সবুজ শ্যামল গাছের ছায়া এবং পাখির কিচিরমিচির শব্দ, এগুলি আসছে কারো কাছে ভালো লাগবে। এটি আসলে হালুয়াঘাট উপজেলা থেকে একটু দূরে চলে এসেছি। আমরা এখন ধোবাউড়া উপজেলায় আছি। এটি এরশাদ বাজারের কাছাকাছি, অথবা আপনি আরেকটি প্রসিদ্ধ স্থান রয়েছে গাবরাখালী, যে গারো পাহাড় পার্ক রয়েছে, ওখানকার এই কাছাকাছি আমি এই এলাকায় চলে এসেছি। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের জন্য শুভকামনা।